গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে আমি একটু সেজে গুজে চলে এসেছি, কারণ সকালবেলায় মানে অনেকক্ষণ আগে আজকে উঠে পড়েছি, উঠে কাজকর্ম হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু একটু টাইম পেয়েছি তো একটু কটা রিলস বানিয়ে নিই, কারণ একদমই রিলস কদিন ধরে ছাড়া হচ্ছে না। তো সেই জন্য এই দেখো সেজে গুজে নিয়েছি। তো তোমরা অবশ্যই দেখতেই পাবে যে এই যে জামাটা দেখে রাখো কোন রিলসগুলো আমি করেছি, বেশি করিনি, একটা দুটো করেছি। তো যাই হোক এই জামাটা পরে আমি একটাই করেছি, আর সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো আজকে ব্লগটা তাহলে আমি এখান থেকেই শুরু করি। তো খুব মানে রিলস করতে গিয়ে মানে এত টাইম লেগে যায়, এক একটা মানে এক একটা যে তোমরা এরকম ছোটো ছোটো দেখো 30 মিনিট 34 মানে যে রিলসগুলো দেখো এক একটা রিলস করতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়। তো সেই জন্য শুরু করেছিলাম 8:45 থেকে, এখন বাজে পুরো 10টা। খুব তাড়াতাড়ি করেছি, পুরোটা করতে পারিনি, একটু একটু করে করে মানে ওই যে পুরো 3টে 4টে পার্টে আমি করি সেগুলো আজকে আর করতে পারিনি, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে, সবার টিফিন খেতে চলে আসবে। কিছুটা আমি রান্নাও মানে হাফ গুছিয়ে রেখেছি আর হাফ চলো তাড়াতাড়ি করে অত কথা না বলে চলো আগে রান্না বান্নাগুলো শুরু করি, তারপরে আবার পরে আবার এই সমস্ত হবে। তো চলো তাহলে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, ঠিক আছে?
এদিকে আবার এক কাণ্ড হয়েছে। সকালবেলা টিফিন তো করে নিলাম রুটি আর ডিম দিয়ে আলু দিয়ে ভুজে, কিন্তু ছেলে পড়ে এসে বলে ও নাকি রুটি খাবে না। তখন তো আমি চিন্তায় পড়ে গেলাম যে কী করব, ও এখন তো ভাত করে ওকে দেওয়া সম্ভব না, কারণ ওর খিদে পেয়ে গেছে। তাই রুটি দুটোকে নিয়ে এগরোল করে দিয়ে দিলাম। তখন আর কোনো কথা নেই, ঠিক খেয়ে নিল। আর মাঝে মাঝে আমি ওকে রুটি এইভাবেই খাওয়াই, কারণ জানি আমি এমনি রুটি দিলেও খেতে চাইবে না, তাই রুটিটাকে রোলের মতো করে খাইয়ে দিই।
কোনটা আমি জল ভরে রাখলাম, জল নিয়েছিলাম না,
তো দেখো আবার আমিও টিফিনটা নিয়ে নিচ্ছি, উৎপলও চলে এসেছে। তো দুজন মিলে এখন সকালের টিফিন করে নেবো, তারপরে আবার দুপুরে রান্না বান্না করতে হবে।
এই যে খেতে চলে এসছে ডিমের ভুজিয়া রুটি, আমরা এবার দুজন মিলে খেয়ে নেবো। আবার গরমটা ঠিক ঘুরে ফিরে আবার এসছে, গরমটা বেশ কমে গেছিলো কয়দিন। ওই যে রুটি নিয়ে নিয়েছি, চলো টিফিনটা খেয়ে নিই, তারপরে কি মাছ এনেছে সেটা দেখাবো, ঠিক আছে? কি মাছ এনেছো গো
রেগে যাবা।
বলো দেখি, রেগে যাই কেমন।
চুনো মাছ আর পাবদা।
ইস, পাবদাটা শুনে খুব খুশি, কিন্তু চুনো মাছ আবার এনেছো?
হ্যাঁ হ্যাঁ, না খেলে রেখে দেবা।
আবার চুনো মাছ? মাছ কাটতে কাটতে আমি শেষ। একটু আগে আনতে, আমি একটা রিলস বানালাম, লতু পুঁটি মাছ কাটতে পারে না, কি গো একটু আগে আনতে পারতে মাছটা, তাহলে রিলসটা মাছটা আমি দেখাতে পারতাম। মাছগুলো হ্যাঁ ও দুরকম মিশানো আছে, ভালোই মাছগুলো, খারাপ না। আর এটাতে দেখি, এই তো আসছি, দাঁড়া এক মিনিট। আর এখানটায় কি আছে? পাবদা। এই মাছটা কিন্তু আমার খুব ফেভারিট মাছ, ও হেভি লাগে। পাবদার ঝাল আর চুনো মাছের চচ্চড়ি করবো। তো চলো মাছগুলোকে এবার কেটে নিই, মাছ কাটতে আজকে প্রচুর টাইম লেগে যাবে।
ওদিকে তো মাছ টাছ পুরো কেটে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে না ছেলের ম্যাম পড়াতে এসেছিলো, তাই ভাবলাম দুপুরবেলা প্রচণ্ড রোদ বাইরে কী দেবো, তাই একটু শরবত করে দিলাম। গরমের মধ্যে শরবতটা খাওয়া কিন্তু খুবই ভালো উপকার, আর খেতেও বেশ ভালো লাগে। আর ওই যে ওইদিকে দেখো শরবত তো দিয়ে এসেছি ম্যামকে, আর এদিকে বসিয়ে দিয়েছি চুনো মাছ চচ্চড়িটা আমার অলরেডি হয়ে গেছে। আর এদিকে পাবদার ঝালটাও আমি বসিয়ে দিয়েছি। আর ঝাল দেওয়ার আগে আমি বাবার জন্য একটু তুলে রাখছি বাটিতে, এই যে কারণ বাবা ঝালটা একদমই খেতে পারছে না এখন। আর এই যে তারপরে বাবারটা তুলে রেখে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, এ না আবার মাছটাকে ঢেকে দিয়েছিলাম।
মাছটা ঢেকে দিয়ে দিতে চলো এবার দেখি খুলে হয়ে গেছে। এতক্ষণ হয়তো হয়ে গেছে, কারণ পাবদার ঝাল করতে তো বেশি টাইম লাগে না, মাছটা যতক্ষণ ভাজে ততটাই সময় লাগে। তো চলো এবার দেখি কেমন হয়েছে দেখতে। ও তো মাছটা পুরো রান্না হয়ে গেছে, তো এবার চলো নামিয়ে নেবো।
তো এই যে চুনো মাছের চচ্চড়িটা আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। ছোটো ছোটো করে একটু আলু কেটে পেঁয়াজ আর টমেটো দিয়ে আমি চচ্চড়িটা করে নিয়েছিলাম। আর এই চচ্চড়িগুলো এইভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখো একেবারে খাওয়া দাওয়ার পর একটু ঘুম দিয়ে নিয়েছিলাম, নিয়ে একদম তোমাদের সামনে আমি চলে এসেছি রাত্রিবেলা খাবার নিয়ে। তো এই যে এই দুধটা ছিল মাদার ডেয়ারির প্যাকেটের দুধ, তো জাল দিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে গরুর দুধ, তো এটা খাবো আমি আর উৎপল। আর ওদিকে যে প্যাকেটের দুধটা জাল দিতে দেখলে তোমরা, ওটা খাবে বাবা আর মা। তো রাত্রে আর কোনো সেরকম ঝামেলা করিনি, তো রুটি দিয়ে দুধ দিয়ে সবাই খেয়ে নেবো। রাত্রে একদম সিম্পল খাওয়া দাওয়া। তো বন্ধুরা আমাদের চ্যানেলটাকে যারা এখনও ফলো করোনি তারা তাড়াতাড়ি করে প্লিজ একটু ফলো করে দাও। আর আমাদের একটা ইউটিউবও চ্যানেল আছে Soma utpal-এর, সেখানেও একটু প্লিজ সাবস্ক্রাইব করে নাও সবাই। আর আমাদের ব্লগ তোমাদের কেমন লাগলে সেটা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কি বলবো, তোমরা তো লাইক করোই। তো ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।